এমন ছোট মাছ অনেক দিন পর পেলাম। আজকে বাজার করতে গিয়েছিলাম আর দেখি রাস্তার পাশে এক আন্টি মাছগুলো বিক্রি করছে। আমার এত ভালো লেগেছে মাছগুলো দেখে। আপনাদের কাছে অনেক কিছুই মনে হতে পারে, আসলে এরকম পাঁচমিশালি মাছ এখন খুব কম দেখা যায়, আর গ্রামে গেলে তো এগুলো অনেক পাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে আসলে গ্রামে যাওয়া সম্ভব হচ্ছে না। যাই হোক, অনেক দিন পরে এরকম মাছ পেলাম, নিয়ে আসলাম। আম্মু, ভাবি সবাই খুশি, কারণ এই পাঁচমিশালি মাছটা খেতে খুবই ভালো লাগে। আর যদি হয় পেঁয়াজের কলি আর নতুন আলু, কথাই নেই। যাই হোক, সুন্দর করে মাছগুলো কেটে ধুয়ে আম্মু রান্না করতে চলে আসলো। আজকে ছোটো মাছে হচ্ছে নতুন আলু আর বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করবে। এত বছর পরে এরকম মাছ খাচ্ছি। মাছ খাওয়া হয় কিন্তু এরকম মাছ খাওয়া হয় না, আর পাওয়াই যায় না ওরকম। সুন্দর করে আম্মু হাতে মাখিয়ে আজকে মজা করে রান্না করে খাবো। আমার আব্বুর কথা ভীষণ মনে পড়ছে। সে এক সময় এত ছোট মাছ নিয়ে আসতো, যখন বর্ষাকাল থাকতো উনি তিন চারবার করে মাছ রাখতো বাসার উপর, কিন্তু মাছ বিক্রি করতে আসতো। আর খুবই রাগ করতাম যে এত মাছ কেন রাখো, বলে যে মা আমার ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে। আজ আব্বুকে খুব মিস করছি, আসলে তার কথা মনে হলে বুকটা ফেটে যায়। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আব্বুকে যেন জান্নাত নসিব করেন আল্লাহ তাআলা। যাই হোক, আম্মু সুন্দর করে মাছগুলো হাতে মাখিয়ে, মাখানোর মধ্যে কিন্তু বেস্ট। আর আম্মুর হাতে মাখানো সব কিছুই মজা হয়, আম্মুর রান্নার তো তুলনা হয় না। আম্মু যতদিন বেঁচে আছে এভাবে মজার মজার রান্না খেতে পারবো আম্মুর হাতের। আর আম্মু কিন্তু খুব কম মশলায় সুন্দর করে রান্না করে। আর একটু ছোটো মাছ তো বেশি কিছু দেওয়া যাবে না, এখানে দেখতেই পাচ্ছেন আমি কি কি দিয়েছি। এভাবে সুন্দর করে হাতে মাখিয়ে মনে হচ্ছে কি মাখানোতে মাছটা রান্না হয়ে গিয়েছে, এমন অবস্থা হয়ে গিয়েছে। আমি একটু চেখেও দেখেছিলাম। এভাবেই কিন্তু রান্না করা উচিত। আর সুন্দর করে মাখিয়ে আম্মু পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, পরবর্তীতে কিন্তু আর পানি অ্যাড করতে হবে না। আম্মু বেঁচে আছে জন্য আম্মুর ঘ্রাণ পাচ্ছি, তাই না? আমার আম্মু অনেক ভালো, আর আমি যেটা খেতে পছন্দ করি আমি যখনই নিয়ে আসি না কেন আমার আম্মু সুন্দর করে সেটা রান্না করে দেওয়ার চেষ্টা করে। এই তো মাছটা সুন্দর করে কিন্তু চলে আসছে, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর এভাবে ছোটো মাছ লাল আলু পেঁয়াজের কলি দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। আর আমার আম্মুর রান্না অনেক মজা হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ।